ভাই বল কই পেলেন?
আমাকে nurul Hasan sohan দিছে। যখন ভাইকে বলছিলাম যে ভাই একটা বল দেন, জাস্ট উনি আমাকে মাঠ থেকে নিয়ে বলটা ঢিল মেরে দিয়ে দিছে।
দিয়ে দিয়েছে। সোহানকে আগে থেকে চিনতেন বা
না, আমি আগে থেকে চিনতাম না, আমি জাস্ট চাইছি উনি আমাকে দিয়ে দিছে। গত বছরও আমাকে একটা বল দিছিল, ওই বলটা আমার কাছে হারাই গেছে, সোহানই দিছিল।
সোহানই দিয়েছিলেন?
এই বছর সোহান ভাই আমাকে দিছে।
নিজেকে লাকি মনে হচ্ছে, মানে একই প্লেয়ার দুই দুই দিন বল।
হ্যাঁ, লাকি মনে হচ্ছে, আর গত বছর আনলাকি মনে হচ্ছিল, কারণ গত বছর যখন আমাকে বলটা দিছিল স্টেডিয়ামে সবাই আমার কাছ থেকে ছবি তুলতে তুলতে একজন বলটা চুরি করে নিয়ে গেছে। তো এবার যখন বলটা আমাকে দিচ্ছে, আমি এটা আমি কাউকে ছবি তুলতে দিইনি, এটা আমি আমার কাছে রেখে দিচ্ছি।
কোন দলের সমর্থক আপনি?
আমি Rangpur riders এর সমর্থক।
পরপর দুইবার রাজশাহীর কাছে হার, এটা আসলে কিভাবে দেখছেন?
এটা আমি আসলে পজিটিভলি দেখছি, কারণ দেখেন আমি চাই না যে ইন্ডিয়ার মতো গত দুই হাজার তেইশ বিশ্বকাপের মতো একদম জিততে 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 ফাইনাল যা হেরে যায়, হারছে ভালো হয়েছে।
একই দলের কাছে দুইবার হার,
এইখানে আমি আরেকটা জিনিস আপনাকে ব্যাখ্যা দিতে পারি, সেটা হচ্ছে রাজশাহী ম্যানেজমেন্টের তারা পেমেন্ট ছাড়া যে লেভেলের খেলা, তাদের স্পিড স্পিড ওরা দেখেন, ওরা কিন্তু ম্যাচ জিততে চায়, ওরা কিন্তু টাকা না পাওয়ার পর্যন্ত ওরা কিন্তু জিততে চায়। আপনি এনামুল হক বিজয়, তাসকিন, তারপরে জিশান আছে, ইয়াসির রাব্বি, ওরা কিন্তু ভালো খেলে, ওরা ভালো ইফোর্ট দিচ্ছে, ওরা যে ম্যাচ জিততে চায় এটা তারই প্রমাণ। ওরা ভালো খেলছে দেখে ওরা ম্যাচ জিতছে। এটাই।
কোনো বিদেশি ক্রিকেটার নেই, আপনাদের বিদেশি ক্রিকেটার ভরা, একটু লজ্জা লাগছে নাকি?
এটা আমি আর কি আমাদের bcb র কাছে প্রশ্ন রাখতে চাই যে অবশ্যই লজ্জা লাগছে, পরের বছর বেশি বিদেশি খেলোয়াড় আসে কিনা এটা নিয়ে একটু সন্দেহ আছে।
মানে রংপুরের সমর্থকে আপনার লজ্জা লাগছে কি যে কোন আমার দলে বিদেশি ক্রিকেটার ভরা, ওই দলে কোনো বিদেশি ক্রিকেটার খেলে
হ্যাঁ, এটা যদি সিস্টেম থাকতো তাহলে আর কি আমরা এই যে কার্টিস ক্যাম্পারকে দিয়ে দিতাম। কার্টিস ক্যাম্পার তো ম্যাচ পাচ্ছে না, আমাদের দলে এসে ওনাকে দিয়ে দিতাম। আর আমি একটা কথাই বলতে চাই bcb র কাছে যে পরের বছর থেকে দল দিলে বুঝা শুনা দল দিন, নাহলে একটা কাজ করেন, আপনারা একটা দল বানান যেই দলের মালিক থাকবে হচ্ছে সাধারণ মানুষ, আমরা দেশের মানুষ একশো বিশ, একশো, দুইশো পঞ্চাশ, ষাট টাকা করে দিব, তাহলে দেখবেন যে দলটা ভালো চলবে। আপনি এই যে আজকে দেখেন একটা বিদেশি খেলে নাই, আমরা স্টেডিয়ামে ধরেন দশ হাজার মানুষ খেলা দেখছি, দশ হাজার মানুষ যদি আমরা পঞ্চাশ টাকা করে দিই অনেক টাকা কিন্তু উঠে যায়, বিদেশি প্লেয়াররা কিন্তু মাঠে চলে আসতে পারে।
বেশি?
একটা বিকাশ নাম্বার দেন, নগদ নাম্বার দেন, আমরা টাকা পাঠাই, Rajshahi team চলুক। নাহলে রাজশাহী মালিক পাল্টান, এইসব মালিক দিয়ে বিপিএল চলে না।
Thank you ভাই। রাজশাহী মালিকের শাস্তি দাবি করেন আপনি? খেলা বিপিএল এর একটা সুনাম ক্ষুণ্ণ করলো, দেশের ক্রিকেটের একটা।
শাস্তি দাবি কি? শাস্তি আসলে মানে আমি যদি চিন্তা করে দেখি, এটা আসলে রাজশাহী মালিকের কিছু নাই। এখন অযোগ্য ব্যক্তিকে আপনি যদি যোগ্য জায়গায় দেন তাহলে দশ টাকার রাজশাহী মালিকের না bcb? আমি দশটা bcb রই দেখছি।
Thank you ভাই, দারুণ
ভাই একটু কথা বলতে চাই, বিশেষ করে ইয়া সম্পর্কে, ম্যানেজমেন্ট সম্পর্কে বলতে চাই। আপনি বলছিলেন যে রাজশাহীর মালিক সম্পর্কে, রাজশাহীর মালিক সম্পর্কে বলার আগে আমি বলতে চাই, bcb র কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। এমন একজন টিমের মালিক তারা সিলেক্ট করলো তার সম্পর্কে ভালোভাবে না জেনে, এই জন্যই মূলত এই কারণটা হয়েছে। কিন্তু তাদের আজকের খেলা দেখেছেন আপনি? তাদের খেলা দেখে আমার কিন্তু বারবার মনে পড়ছিল আফগানিস্তান cricket team এর কথা। তারা কি পরিমাণ এফোর্ট দিয়েছিল, তাদের জুতা ছিল না, তারা নিজস্ব টাকায় অর্থায়নের জুতা সংগ্রহ করে তারা কিন্তু খেলেছে।
খাইতে পারে না।
ঠিক তার এই প্রতিচ্ছবি আজকে এই মিরপুর মাঠে আমরা দেখেছি এবং বারবার চেয়েছি যেন রাজশাহী আজকে অন্ততপক্ষে আজকের ম্যাচটা জিতুক। যদিও আমি রংপুরে সাপোর্ট করেছি, কিন্তু তাদের এফোর্ট দেখে মনে হয়েছে আজকের ম্যাচটা তাদেরই জেতা উচিত এবং কাম্য।
Thank you.
Box আছে যেখানে হচ্ছে আমি মানে আমি নিজেও ক্রিকেট খেলি, তো ওইখানে আমার অনেক অনেক প্রাইজ আছে, তো এটা আমি ওখানে রেখেছি। Thank you, thank you. আসসালামু আলাইকুম।
আমি জাস্ট চাইছি আমাকে দিয়ে দিন।
চাওয়াতে দিয়ে দিছি।
আমি চাইছি দিয়ে দিন। নুরুল হাসান, নুরুল হাসান।
এটা দিয়ে ঠিক,
ভাই বলটা একটু ধরে দিন। হ্যাঁ একটা ছবি তুলে হ্যাঁ ভাই, আচ্ছা এইখানে তুলে।
এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে আজকে এটা দিয়ে।
না না না, এটা হচ্ছে ওদের প্র্যাকটিস ball.